সাত নম্বর রামনগর বিধানসভার উপনির্বাচনকে কেন্দ্র করে বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার রামনগর এলাকার উনিশ নম্বর ওয়ার্ড অন্তর্গত চল্লিশ নম্বর বুথে বাড়ি বাড়ি ভোট প্রচারে গিয়েছেন। এদিন ভোট প্রচারে বের হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি আশা প্রকাশ করেন, ভোটারদের উপস্থিতি এবং স্বতঃস্ফূর্ততা দেখে নিশ্চিত এই উপনির্বাচনে রামনগর কেন্দ্র থেকে বিপুল ভোটে তারা জয়ী করবেন। তার দাবি, বিধায়ক হয়ে রামনগরবাসীর বিভিন্ন সমস্যা সমাধান করব, এই অঙ্গীকার নিয়েছেন। এদিন ভোট প্রচারে দলীয় কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আজকে আজকে কৃষ্ণনগরে লায়ন্স ক্লাব এলাকায় আমরা বেরিয়েছি বাড়ি বাড়ি, আমাদের সঙ্গে তিপ্রা মথার কার্যকর্তারা আছেন। সার্বিকভাবে আমি বলবো যে আমাদের প্রতিবারই যেখানে যাচ্ছি ব্যাপক উৎসাহ মানুষের মধ্যে এবং ব্যাপক সাড়া। এটা থেকে প্রমাণিত হয় যে আমাদের ভারতীয় জনতা পার্টির মানুষ কাজের উন্নয়নের কাজে মানুষ সন্তুষ্ট এবং আমি আশাবাদী বিপুল ভোটে আমি যেমন জয়ী হব, পাশাপাশি আমাদের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী বিপ্লব কুমার দেব বেশি ভোটে জয়ী হবেন।
Bureau report, News Daily Bharat.